ডক্টর রেজা কিবরিয়া বা তার অনুসারীরা যে আহ্বায়ক কমিটি বলে নিবন্ধন দাবি করছেন সেটা অযৌক্তিক এবং ভিত্তিহীন। মূলত আমরা এর আগে যখন আমাদের নিবন্ধন না দেওয়া হয় সে সময় আমরা ওই সময় একটা চিঠি দিয়েছিলাম এবং তাদের কাছে জানতে চেয়েছিলাম যে সমস্ত শর্ত পূরণ করার পরেও কেন গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেওয়া হলো না। ওই সময় আমরা একটি চিঠি দিয়েছিলাম, সেই চিঠির কোনো জবাব তারা দেয়নি। পরবর্তীতে আমরা আরেকটি চিঠি দিই এই গণ অভ্যুত্থানের পরে এবং সেখানে আমরা বলেছিলাম যে আগামী 7 দিনের মধ্যে গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিতে হবে। যেহেতু নির্বাচন কমিশন সে সময় একটি তদন্ত কমিটি গঠন করেছিল, সেই তদন্ত কমিটি সেখানে এইখানকার যিনি আইন শাখার দায়িত্বে আছেন উপসচিব, তার নেতৃত্বে 4 সদস্যের একটি তদন্ত কমিটি, তারা একটি তদন্ত প্রতিবেদন দিয়েছিল। সেখানে গত 11/7/2023 তারিখে নির্বাচন কমিশনের তদন্ত দলের প্রতিবেদন অনুযায়ী গণ অধিকার পরিষদের আহ্বায়ক কমিটি বর্তমানে অকার্যকর ও অস্তিত্বহীন। অর্থাৎ যখন রেজা কিবরিয়া আমাদের দলের আহ্বায়ক ছিল, নুরুল হক নূর সদস্য সচিব ছিল, যেহেতু পরবর্তীতে একটি কাউন্সিল হয়, সেই কাউন্সিলে নুরুল হক নূর সভাপতি নির্বাচিত হয়, আমি রাশেদ খান সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং এই কারণেই মূলত ওই কমিটি, পূর্বের যে আহ্বায়ক কমিটি, সেটি অস্তিত্বহীন এবং অকার্যকর। এই কথা কিন্তু আমরা বলছি না, এটা নির্বাচন কমিশনের যে তদন্ত কমিটি ছিল তাদের প্রতিবেদনে এটি উল্লেখ করা হয়েছে যে ওই কমিটি অকার্যকর এবং অস্তিত্বহীন। সুতরাং
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
ডক্টর রেজা কিবরিয়া বা তার অনুসারীরা যে আহ্বায়ক কমিটি বলে নিবন্ধন দাবি করছেন সেটা অযৌক্তিক এবং ভিত্তিহীন। অর্থাৎ এখন তারা গণ অধিকার পরিষদের নাম ভাঙিয়ে আবারও এই নির্বাচন কমিশনে আমরা নিবন্ধন পাওয়ার পরে তারা খবর পেয়েছে, গতকাল এই নির্বাচন কমিশনে এসে তারা বিশৃঙ্খলা করেছে, তাণ্ডব চালিয়েছে, এমনকি সচিব মহোদয়ের রুমে গিয়ে সেখানে গুন্ডা পান্ডা নিয়ে ঢুকে টেবিল থাপড়িয়েছে, তার সাথে অকথ্য ভাষায় হুমকি ধামকি দিয়ে তাকে কথা বলেছে। আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে সবাই তো আওয়ামী লীগের ফেসিবাদ বা দালাল ছিল না, সবাই তো আওয়ামী লীগের সহযোগী ছিল না, কিন্তু এইভাবে গণ অধিকার পরিষদের নাম ভাঙিয়ে নিবন্ধন নিতে আসা এবং নির্বাচন কমিশনে এক ধরনের অবরুদ্ধ করা, এখানকার কর্মকর্তাদের কাছে আপনারা জিজ্ঞেস করেন, এখানকার সিসিটিভি ফুটেজ আছে, সেগুলো আপনারা চেক করেন সাংবাদিক ভাইয়েরা। আমরা সচিবের সাথে কথা বলেছি, তাকে লাঞ্ছিত করা হয়েছে, তাকে অবরুদ্ধ করা হয়েছে, তার সাথে অকথ্য ভাষায় কথা বলা হয়েছে। সাংবাদিক পরিচয়ে the business পোস্টে যিনি চাকরি করেন, নাম এই ধরনের কথা তিনি বলেন, আরিফুর রহমান তুহিন নামের একজন সাংবাদিক পরিচয়ে গতকাল সচিবের সাথে অকথ্য ভাষায় কথাবার্তা বলা হয়েছে, তাকে হুমকি ধামকি দেওয়া হয়েছে এবং টেবিল, সচিবের টেবিল থাপড়াচ্ছে। কত বড় মাস্তান গুন্ডা!
এইখানে কি মাস্তানি করার জায়গা? কোনো কর্মকর্তাকে যদি আপনার পছন্দ না হয় আপনি আন্দোলন করেন, নির্বাচন কমিশনের সামনে আপনি আন্দোলন করেন, এটি গণতান্ত্রিক দেশ, আপনি আন্দোলন করেন, পদত্যাগ দাবি করেন, কিন্তু আপনি কারোর রুমে ঢুকে তাকে হুমকি দেওয়া, তার রুমে তাণ্ডব চালানো, তাকে গালিগালাজ করা, এটি কখনোই গণতান্ত্রিক আচরণ হতে পারে না। সুতরাং গতকাল যারা এই ধরনের আচরণ করেছে, আমরা মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার্থে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গণ অধিকার পরিষদের নাম ভাঙিয়ে পত্রিকায় যাবে যে গণ অধিকার পরিষদের অমুক সচিবের সাথে বেয়াদবি করেছে, আমরা এইগুলো তো আমরা কখনোই আমরা এগুলো নিতে পারবো না, এর দায় আমরা নিব না। সুতরাং যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে আমরা মনে করি তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হোক।